নমস্কার। গতকাল 10ই মার্চ পশ্চিমবঙ্গ রাজ্য রাজনীতির একটি খুবই হেভি ওয়েট দিন ছিল। আপনারা সকলেই জানেন, অনেকেরই চোখ ছিল ব্রিগেডের দিকে, ব্রিগেডের জনগর্জন সভা। অনেকের চোখ ছিল সন্দেশখালির দিকে। জনগর্জন সভা থেকে শাসক দলে অনেকে খুশি হয়েছে, অনেকে খুশি হয়নি। যারা সদ্য তালিকায় এসেছে তারা অবশ্যই খুশি, আর যারা পায়নি তারা হতাশা। যাই হোক, এটা আমার আলোচ্য বিষয় নয়। তো দর্শক বন্ধুরা, একটি নতুন শুনলাম এবং দেখলাম রুদ্রনীল ঘোষের একটি রুদ্রমূর্তি। বুঝতেই পারছেন, নতুন কবিতা রুদ্রনীল ঘোষের, যেই কবিতায় তিনি কিন্তু ভয়ঙ্করভাবে আক্রমণ করেছেন আবারও আমাদের রাজ্যের শাসক দলকে। পরিষ্কার বলতে শোনা গেছে এই কবিতায়, বাংলার সবথেকে বড় চোরেরা হাজির হবে গতকালের ব্রিগেডে, এটা তিনি বলেছেন। অর্থাৎ যে ব্রিগেড হয়ে গেছে, এই কবিতাটা গতকালই উনি পাবলিশ করেছেন। আমারই লেট হয়েছে, বাট আমি জানি আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুরা আপনারা ওয়েট করেন রুদ্রনীল ঘোষের কবিতার জন্য, অনেক সাপোর্ট করেন, অনেক লাইক করেন। তাই কবিতাটাকে নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। অবশ্যই অবশ্যই শোনাবো। তার আগে আমি সীমান্ত আপনাদের সকলকে আমার এই Bengal Job with Study YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে দর্শক বন্ধুরা একটু লাইক করবেন, লাইক আর শেয়ার করবেন। আশা করি আপনাদের সাহায্যার্থে হয়তো এই কবিতাটা ভাইরাল হয়ে উঠবে। আর আপনারা জানেন যে রুদ্রনীল ঘোষের কবিতা মানে একদম স্ট্রেট কাট এবং চাঁচা ছোলা ভাষায় আক্রমণ। তো চলুন সেই কবিতাটা আপনারা ফার্স্টে দেখুন এবং শুনে নিন।
নমস্কার। কাল 10ই মার্চ, বড়ই আনন্দের দিন। ছোট বড় সব চোরেরা ব্রিগেডে, অদ্ভুত এক সিন। নমস্কার। কাল 10ই মার্চ, তারা কেউ চুরি করে কয়লা বালি, কেউ বা চাকরি চুরি, কেউ রোগা চোর, কেউ বা বেটে মোটা, কারো বা আস্ত ভুঁড়ি। শাহজাহানের পিসি চোর পাবেন, পাবেন অনুব্রতর দিদি, গড় গড় করে মিথ্যে বলবে, কাল বইবে ঢপের নদী। পিসি চোর পাবে, দিশি চোর পাবে, পাবে ভাইপো ভাইজি চোর, জেঠু চোর পাবে, দাদু চোর পাবে, গুনে রাত হবে ভোর। নমস্কার। কাল 10ই মার্চ, বড়ই আনন্দের দিন। যত চোর পাবে কালকে মাঠেতে, অত চোর নেই জেলে। যত চোর পাবে কালকে মাঠেতে, অত চোর নেই জেলে। টাকা মারা কোম্পানির সবাই অজগর থেকে হেলে। নমস্কার। কাল 10ই মার্চ, বড়ই আনন্দের দিন। একসাথে এত ভ্যারাইটি চোর প্রাণ ভরে দেখে নিন। এত চোর নেই বাংলার জেলে, যত চোর হবে জড়ো, গর্জে উঠবে চোরেদের রানী, ঝেড়ে সব ফাঁক করো।
এমন করে ঝাড়বে তোমরা যেন না পড়ো ধরা। বেটা পুলিশ আছে রক্ষা করবে, ওরাই ঘাটের মড়া। বলবে চোরেরা, বলবে চোরেরা ওগো দিন রাত মানুষের পাশে আছি। বলবে চোরেরা ওগো দিন রাত মোরা মানুষের পাশে আছি। দিন রাত মোরা মানুষকে লুটি, মানুষ মেরে যে বাঁচি। চুরি স্বর্গ চুরি ধর্ম, চুরি হি পরমং তপ। চুরি না করলে হাত চুলকোয়, তাই চুরি নামং জপ। নমস্কার, কাল 10ই মার্চ বড়ই আনন্দের দিন। লোকসভা ভোট চুরির প্ল্যানিং বলবে মিলিয়ে নিন। মিথ্যে কথার বন্যা বইবে, দিল্লিকে দেবে গালি। বলবে দেখুন ঠান্ডা করেছি গোটা সন্দেশ খালি। বলবে বিরোধী উস্কানি ছিল তাই ছিল অশান্তি। আজ্ঞে বলবে বিরোধী উস্কানি ছিল তাই ছিল অশান্তি। মা বোনেদের ভাতা বাড়িয়েছি, প্লিজ ভোট দিন অগুন্তি। বিচারকদের গালি দেওয়া হবে, গালি খাবে রিপোর্টার। চোরেদের যারা মানতে পারে না তারা সবাই খাবে ঝাড়। ঝুড়ি ঝুড়ি কাল মিথ্যে কথার চোরেরা করবে চাষ। যদি বিশ্বাস করো একবার, উপহারে গোটা বাঁশ। সব চুরি জেনে কিছু চোর প্রিয় ভোটের টিকিট পেতে। আজ্ঞে এরপরেও সব চুরি জেনেও কিছু চোর প্রিয় ভোটের টিকিট পেতে লেনদেন কষে মঞ্চে উঠবে, পতাকা ধরবে হাতে। মরুক মানুষ চোরেদের হাতে, তাতেই বা তার কি? যদি জিতে যাই চোরেরা খাওয়াবে পান্তা ভাতেতে ঘি। আহা আহা। কাল 10ই মার্চ বড়ই আনন্দের দিন। চোরেদের ঘিরে লাজুক পুলিশ করে যাবে মিনমিন, কারণ কাল বড়ই আনন্দের দিন। হ্যাঁ, কলকাতা ছাড়া বাকি শহরে গ্রামে লাগাবে না কেউ তালা, কারণ চোরেরা ব্যস্ত থাকবে মিটিং মিটিং খেলা। মুদির দোকানে সোনার দোকানে ক্যাশ বাক্স থাকবে খোলা, কারণ সব চোর গেছে কলকাতায় দীক্ষা নিতে, তাই শান্তিতে খাও ছোলা। তবে কলকাতা জুড়ে চোরের ভয়েতে তালার দোকানে ভিড়। হ্যাঁ, আজ থেকে কলকাতা জুড়ে চোরের ভয়েতে সব তালার দোকানে ভিড়। ভ্যারাইটি চোরে ঝেড়ে দিতে পারে খিচুড়ি কিংবা ক্ষীর। কলকাতা জুড়ে মহিলারা কেউ কাল পরবে না গয়না, আরে মানি ব্যাগ দেখে ঝাড়বে না চোর, তুর এমন তো হয় না। চোরের মায়ের বড় গলা থেকে শুনবেন গণগর্জন।
কাল চোরের মায়ের বড় গলা থেকে শুনবেন গণগর্জন, যদিও সে জানে বহু আগে তারা হয়েছে জনবর্জন। বন্ধুগণ, কাল 10ই মার্চ বড়ই আনন্দের দিন, ভিখারি কালকে সাজবে রানী, আহা অপূর্ব এক সিন। গণতন্ত্রের পিণ্ডি চটকে গর্জরাবে চোরতন্ত্র, হ্যাঁ গণতন্ত্রের পিণ্ডি চটকে কাল গর্জাবে চোরতন্ত্র, খাইয়ে চোলাই মগজ ধোলাই সরকারি ষড়যন্ত্র। বন্ধুগণ, কাল 10ই মার্চ বড়ই আনন্দের দিন, চোরেরাও জানে যতই চেঁচাই বাঁচার নেই কো সিন। বন্ধুগণ, কাল বড়ই আনন্দের দিন, অদ্ভুত এক সিন।
তো আপনারা শুনলেন রুদ্রনীল ঘোষের এই কবিতা, যা অনেকেই আপনারা হয়তো মনে করবেন বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি বা পশ্চিমবঙ্গের সমাজের যা অবস্থা তার সঙ্গে একদমই খাপ খেয়ে যাচ্ছে এই কবিতা। তবে আপনাদের উদ্দেশ্যে কতগুলি প্রশ্ন করবো এই প্রতিবেদনে। সেটা হলো, রুদ্রনীল ঘোষের এই যে ভাষা জিইয়ে রাখছে বিভিন্ন তার প্রতিবাদীমূলক কবিতার মাধ্যমে, সেই ভাষা কি জিইয়ে রাখা উচিত, মানে কন্টিনিউ করা উচিত? জানেন আপনারা অনেকেই সমাজে সরকারের বিরুদ্ধে কথা বলতে পারে না, সাধারণ মানুষ, ছাপোষা মানুষ যারা, সিম্পলি মানুষ যারা, তো হয়তো রুদ্রনীল ঘোষ তাদের হয়ে কিছুটা কাজ করে দিচ্ছে এবং রুদ্রনীল ঘোষের এই কবিতাগুলির মাধ্যমে তাদের মন অনেকটাই হয়তো শান্ত হচ্ছে। কারণ তিনি যে কাজটা করছেন সেটা হলো অসাধারণভাবে বাস্তব চিত্রটাকে কিন্তু তুলে ধরছেন তার এই কবিতার মাধ্যমে। কবিতার যে বিষয়বস্তু অংশ তা 100% সত্য আমি মনে করি। এই কবিতা শোনার পর অনেকেই হয়তো আপনারা রুদ্রনীল বাবুকে, অর্থাৎ রুদ্রনীল ঘোষকে এগিয়ে চলার বার্তা দেবেন এরকমভাবেই। তবে আমি বলবো, অভিনেতা হিসাবে রুদ্রনীল ঘোষকে আমরা সকলেই জানি, খুব ভালো একজন অভিনেতা উনি। বাট এই কবিতার ক্ষেত্রে জাস্ট একটাই শব্দ ইউজ করব, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। প্রত্যেকটা শব্দের মধ্য দিয়ে প্রতিবাদের গর্জন আমরা এখানে দেখতে পাচ্ছি। কবিতার প্রত্যেকটি শব্দ যে ব্যবহার করেছেন প্রতিবাদের গর্জন। আমাদের মতো সাধারণ মানুষের মন তিনি ভরিয়ে তুলছেন তার এই নিত্য নতুন কবিতার মাধ্যমে। আর সত্যি কথা, এই কাজটা করবার জন্য যথেষ্ট মনের জোর লাগে, প্রতিবাদ করতে গেলেও মনে জোর লাগে, যেটা তিনি করে চলেছেন নির্দ্বিধায় এবং ভয়হীনভাবে। এখনও পর্যন্ত রুদ্রনীল ঘোষ যতগুলো কবিতা লিখেছে, it is one of the best according to me. আমার কাছে এই কবিতাটা একটি অন্যতম খুবই দারুণ একটি অতুলনীয় কবিতা এবং অসাধারণ প্রতিবাদ। কিন্তু আবারও বলছি, আপনাদের মধ্যে অনেকেই হয়তো বলে থাকবেন সপাটে একটি থাপ্পড় কষানো হয়েছে এই কবিতার মাধ্যমে, অর্থাৎ রুদ্রনীল ঘোষ এই কবিতার মাধ্যমে সপাটে একটি থাপ্পড় কষেছেন। এবার কাঁধে কষেছেন, কেমনভাবে কষাচ্ছেন আপনারা জানেন দর্শক বন্ধুরা, বুঝতে হয়তো পারছেন, সব কথা বলে বোঝানো যায় না, কিছুটা বুঝে নিতে হয়। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এই কবিতাটাকে আপনারা ভাইরাল করুন যদি আপনারা চান, কারণ আমার ওপর কিছুই ডিপেন্ড করছে না, এটা আপনাদের মাইন্ড সেটের ওপর ডিপেন্ড করছে। আমি খালি একটি কথা বলবো রুদ্রনীল ঘোষকে, যে যেভাবে উনি এই বোমাগুলো ফাটাচ্ছেন, যে সেলগুলো, ওয়ান টাইপ অফ সেল, আমরা যে বর্তমানে সেল ফাটাই, যে সেলগুলো ফাটাচ্ছেন, ফাটাতে থাকুন আপনি, কারণ আপনি সাধারণ মানুষের হয়ে একটি কাজ করে দিচ্ছেন। সাধারণ মানুষ বর্তমান দিনে হয়তো প্রতিবাদ করতে পারে না, সেই প্রতিবাদের কাজটা আপনি করছেন এবং আপনার প্রতিবাদের ধরন দেখে সেই সমস্ত সাধারণ মানুষ যথেষ্ট মনে হয়তো শান্তি পাচ্ছে, কিছুটা আনন্দ পাচ্ছে। আর এক কথায় ওভারঅল এই যে কবিতাগুলি উনি দিচ্ছেন, এই কবিতাগুলির আসল কারণ হলো কিন্তু লোকসভা ভোট, অর্থাৎ জনগণের রায়। তাই তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আগামী লোকসভা ভোটে যে ফলাফল আমরা দেখতে চলেছি, যেই ফলাফল বেরোবে, সেই ফলাফলই কিন্তু বলে দেবে আগামী ভবিষ্যতের হাওয়া, পশ্চিমবঙ্গের হাওয়া কোন দিকে ঘুরছে। তো এই ছিল আজকে আমার বিশেষ প্রতিবেদন। যদি ভালো লাগে আবারও বলছি, প্লিজ একটা ছোট্ট লাইক করবেন, কারণ আপনাদের একটি ছোট্ট লাইক আমাকে প্রচুর প্রচুর মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর পূর্বে। আর যদি এরকমই আপডেট পেতে চান তো আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।